এই যে
মানিক,
পিতা, পিতা গো,
তোমার আম্মি জান তোমাকে অনেক সুন্দরভাবে সাজিয়েছে। কেন সাজিয়েছে জানো?
কেন পিতা?
আমি তোমাদেরকে নিয়ে যাব বারো বছরের জন্য বাণিজ্য করতে, তাই তো তোমার আম্মি জানের কাছ থেকে তুমি বিদায় নিয়ে আসো।
পিতা, আমি কি বাণিজ্য করতে যাব?
হ্যাঁ।
আমি যাব না পিতা।
না মানিক, ও কথা বলতে নেই মানিক। তোমরা সদাগর বংশে জন্ম নিয়েছ, তোমাদের বাণী শিখতে হবে। তাই তো আমি জীবিত থাকা অবস্থায় আমি তোমাদেরকে বাণী শিক্ষা দেব। তোমার আম্মি জানের কাছ থেকে আশীর্বাদ নিয়ে আমার সঙ্গে চলো, বারো বছরের জন্য আমরা বাণিজ্য করে আসি।
ঠিক আছে পিতা, আমি আপনার কথা মতো আম্মি জানের কি বিদায়।
মানিক, বারোটি বছরের জন্য তুমি তোমার পিতার সঙ্গে বাণিজ্যে যাবে, এতে তুমি অমত করো না মানিক।
মা গো, আপনি আমাকে হাসি মুখে বিদায় করুন মা।
মানিক,
হাহি গো বিদায় দেন, বিদায় দেন আমার মাগো, মাগো বিদায় দেন এহনা মারে গো।
মানিক, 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 তোকে বিদায় না মানিক, তোকে বিদায় দিয়ে আমি কেমন করে থাকবো রে মানিক?
মাগো, হাই গো হাসি মুখে দিলে এহে না গো বিদায়, মাগো যাব বা আহানি করতে গো।
মানিক, মানিক,
আম্মি জান,
সনেকা,
মানিক, তোকে বিদায় দিয়ে আমি কেমন করে থাকবো রে মা?
তবুও যে বিদায় দিতে হবে সনেকা, তুমি তোমার সন্তানকে বিদায় করে দাও।
মানিক,
আম্মি জান, হে আশীর্বাদ করবে আমার মাগো, মাগো ফিরে যে এহেন আসি
মানিক, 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 তোকে বিদায় দিয়ে আমি কেমন করে থাকবো রে মানিক?
মানিক,
মাগো।
গো এ আশীর্বাদ করবে আমার মাগো, মাগো ফিরে যে এনো আসি মাগো।
মানিক, মানিক, ওরে মানিক, তোকে বিদায় দিয়ে আমি কেমন করে থাকবো রে এই প্রাসাদে? মানিক,
হাই গো সাথে যাবে পিতা না গো মাহাজি, মাগো সাথে যা আবে মাঝি গো।
মানিক,
হ্যাঁ
মাগো
মানিক,
হ্যাঁ মানিক,
মাগো, আপনি হাসি মুখে বিদায় করুন মা।
হ্যাঁ মানিক, আমি তোমাকে হাসি মুখে বিদায় দিব। তোমার বাবার সঙ্গে যাবে তুমি বারোটি বছরের জন্য বাণিজ্যে।
হাই গো সাথে যাবে ছয়টি না গো বাহা, মাগো সাথে যা আবে পিতা
হ্যাঁ মানিক,
মানিক, মানিক,
মাগো
আমরা বাণিজ্য করতে যাব মানিক।
মানিক,
মা মাগো
মানিক,
মাগো, আমাকে হাসি মুখে বিদায় করুন।
মানিক,
হাই গো এ আশীর্বাদ করবে এ আমার মাগো, মাগো ফিরে দে এনো আসি গো। পিতা
মানিক,
মানিক কেঁদো না মানিক, কেঁদো না, বাণিজ্য করতে যাবো, এই যে আনন্দের বিষয়।
পিতা, আমি জান,
মানিক।
আপনি আমাকে হাসি মুখে বিদায় করুন আম্মি জান।
হ্যাঁ মানিক, আমি তোমাকে হাসি মুখেই বিদায় দিব। এবার তুমি ডিঙ্গে বসো।
ঠিক আছে আম্মি জান।
সনেকা, তুমি তো আমার সন্তানকে বিদায় দিয়েছ, এবার তোমার হতভাগা স্বামীকে বিদায় দিবে না সনেকা?
স্বামী, হ্যাঁ স্বামী, দিব স্বামী। স্বামী, আমার ছয়টি সন্তান নিয়ে আপনি বারোটি বছরের জন্য বাণিজ্যে যাচ্ছেন।
বলো।
ওদেরকে আপনি দেখে রাখবেন, ওরা যেন একটুও কষ্ট না পায় স্বামী।
না সনেকা না, তোমার সন্তানকে আমি মাতৃত্ব পিতৃত্ব স্নেহ মমতা দিয়ে আমি বারোটি বৎসর আমার বুকে আগলিয়ে রাখবো।
স্বামী।
তুমি শুধু ভগবানের কাছে প্রার্থনা করবি, আমার মহাগুরু শিব ঠাকুরের নামে পূজা আরাধনা করবি। যেমনি ভাবে তোমার ছয়টি সন্তান নিয়ে আমি বাণিজ্য করতে যাচ্ছি, বাণিজ্য কাজ সমাধা করে এসে আবার যেন তোমার হাসি মুখ দেখতে পাই।
ঠিক আছে স্বামী।
সনেকা, বেঁচে থাকো সনেকা, বেঁচে থাকো, ঈশ্বর যেন তোমার মঙ্গল করে।
স্বামী
বিদায়,
বিদায় স্বামী, বিদায় স্বামী, বিদায়।
বিদায় সনেকা, বিদায়। বিদায়।
ও নানা, তুই কান্দস কে?
মাঝি কর্ণধর,
আমার নানা কান্দাছে।
সদাগর মশাই,
কি হয়েছে? কাঁদছো কেন?
ওরা কেরা গেল গা, এজেন্ডা গেল,
কোথায়? ওকে চিনতে পারছো না তুমি?
সিনারি নাই।
উনি হচ্ছে আমার সদাগিন্নি।
এইটা এইটা
সদাগিন্নি এইটা।
হ্যাঁ হ্যাঁ, এটাই আমার সদাগিন্নি।
এইটা আপনি সৌদা কিনতি ইয়ার সব ভালো ভালো সৌদা কিনতি নাকি তক্তার চালা বাঙ্গারের দোকানে পাওয়া যায়।
এই মাঝি কর্ণধর।